আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভালো। আপনার পরিচয়টা একটু দেন।
আমি মিজানুর রহমান, দেশের বাড়ি হলো কুমিল্লা, লাকসাম থানা, বর্তমানে মনোহরগঞ্জ। আর এখানে কোরআন প্রশিক্ষণের কেন্দ্রের উদ্যোগে আমরা এই আজকের আয়োজনটা করেছি।
তাই আপনার কুয়েতে কত বছর হয়েছে আছেন যে আপনি?
আছি প্রায় 25 বছর।
25 বছর।
জি।
তো এখানে বাঙালি একটা স্কুল নাই, এই বিষয়ে কিছু বলতে চাই আর কি। মানে যদি বাংলাদেশ সরকার থেকে যদি একটা স্কুল দেয় কেমন হবে?
আসলে ওনারা কয়েকবারে উদ্যোগ নিয়েছেন, কিন্তু হয়তো আমাদের দুর্নীতির কারণে হোক বা স্বজনপ্রীতির কারণে হোক, পারিবারিক কারণে হোক, পরিবার প্রীতির কারণে হোক, আমাদের এটা সফল হয় না। তো একটা স্কুলের প্রয়োজন, সরকারের প্রতি অনুরোধ থাকবে যে বাংলাদেশি একটা স্কুল হোক ইংলিশ মিডিয়ামে, তাহলে আমাদের বাংলাদেশি ভাইয়েরা সব দিকে সফলতা অর্জন করতে পারবে।
যাক, আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি একটু বলেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ। আজকে প্রবাসী বাংলাদেশিদের যারা ফ্যামিলিতে বসবাস করে বাংলাদেশ এই কুয়েতে, তাদের বাচ্চাদের নিয়ে BISF ছাত্র সংগঠন এদের উদ্যোগে একটা শিক্ষা সফর হয়ে গেল।
হ্যাঁ।
তো এখানে বাংলাদেশি যে পরিবারগুলো এখানে আছে তাদের ফ্যামিলিগুলোর অনেক বাচ্চারা এখানে আসছে
হুম
জি জি জি,
আলহামদুলিল্লাহ। আমাদের প্রত্যেকটা ইভেন্টে তারা অংশগ্রহণ করছে এবং ভালোভাবে তারা উপভোগ করছে, আনন্দ করছে।
অনেক আনন্দ
আমরা একখণ্ড বাংলাদেশ মনে হলো আজকে এখানে উপভোগ করলাম, পেলাম। তো আমাদের দাবি হচ্ছে বা আশা হচ্ছে যে এই সমস্ত বাংলাদেশিদেরকে বাংলাদেশি কালচার সংস্কৃতি শেখানোর জন্য এদেশের এম্বাসির উদ্যোগ নেওয়া দরকার। তারা যেন বাংলাদেশকে হারিয়ে না যায়, বাংলাদেশকে যেন তারা ভালোভাবে চেনে সেই উদ্যোগ নেওয়া দরকার। এবং বাংলা ভাষাকে, যে ভাষার জন্য একুশে ফেব্রুয়ারি যে ভাষার জন্য মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, সেই ভাষাটা যেন আন্তর্জাতিক মাতৃভাষা যে ভাষার জন্য আমরা পেলাম সেই ভাষাটা যেন এরা
হুম।
তারা শিখতে, জি,
ভুলে না যায়, সেই উদ্যোগ নেওয়া উচিত। আমরা এটাই দাবি জানাচ্ছি আজকের এই আয়োজন থেকে। ধন্যবাদ।
তা আপনারা কি এটা মাসিক করেন না সাপ্তাহিক করেন এই প্রোগ্রামটা?
আমরা প্রতি বছর এই 2024-এর একটা শিক্ষা সফর হয়ে গেল।
বছর বছরে করা হয় এটা,
হ্যাঁ।
আর এদের জন্য খেলার ব্যবস্থা থাকে, প্রতি মাসেই ফুটবলের আয়োজন থাকে, ফুটবল টিমের আয়োজন করা হয় সেগুলোতে, তারপর ক্রিকেট আছে, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে
হুম।
অনুষ্ঠান আছে
তারা অংশগ্রহণ করে।
যেহেতু আমাদের বাংলাদেশের কালচারটা যেহেতু তারা বেড়ে উঠে আর কি, বেড়ে উঠে আর কি।
যেন বুঝতে পারে যে ভাষাগুলো শেখে, তারা যেন বুঝতে পারে যে আমরা বাংলাদেশি পাশাপাশি খেলাধুলা, তাদের ভাষা নিয়ে অনেকটা তারা জানে না, ঠিক আছে।
হ্যাঁ। হুম।
এইগুলো নিয়ে আমরা তাদের জন্য অনেক মেহনত করতেছি। আমরা অনেক টিচার আছি, হুজুররা আছে, তাদেরকে শেখানোর জন্য, এই খেলা দিয়ে উপহার দেওয়ার জন্য তাদেরকে আমরা এখানে নিয়ে আসছি, যেন তারা বুঝতে পারে আমাদের বাংলাদেশে এই খেলাগুলো চলে বা এই ভাষাগুলো তাদের শেখানোর জন্য। এটা আমাদের উদ্দেশ্য, লক্ষ্য।
আর একটা বিষয় হচ্ছে, আমরা যখন ওদের সাথে আজকে কথা বলতে গেলাম, দেখলাম যে অনেকে বাংলা ঠিকমতো বলতে পারে না, ঠিকমতো বোঝে না। এটা আমাদের কষ্টের জায়গা। অভিভাবকদের কাছেও আমাদের আবেদন থাকবে, আমাদের জন্মগতভাবে যে ভাষাটা আমরা পেয়েছি সেই ভাষাটা যেন আমরা কদর করি, সেই
আমরা মাতৃভাষা।
জি, আমাদের
ভাষাটাকে যেন তাদেরকে শুদ্ধভাবে শেখায়, তাদেরকে অন্তত সরেয়া সরেয়াগুলো আদর্শ লিপিগুলো আমরা শেখাই যেন তারা এই ভাষাটাকে ভুলে না যায়।
অসংখ্য ধন্যবাদ আপনারে, কারণ মূল্যবান সময় দেওয়ার জন্য।
জাযাকাল্লাহ খায়ের। জি জি জি,
জাজাকাল্লাহ খায়ের।
জাযাকাল্লাহ খায়ের।
ধন্যবাদ আপনাদের, ধন্যবাদ।
আর ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাআল্লাহ কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পরবর্তী
ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ।
ভিডিও পাওয়ার জন্য।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।